যাকে দাও।
তোর ক্যামেরা কেমন? একশো।
এটা এটার নাম কি জানি কি বড় ভাই? হ্যাঁ, পলি।
পলি পলি।
ঠিক আছে, আমাদের গ্রামের ভাষায় এটা পলি বলা হয়, আপনাদের ভাষায় কি বলা হয় এটা জানি না।
এদিক দেখ, তোর পলিতে ফটো করে নেবো।
আর এই পাশে আছে আমার এটা কি খোসা, ঠিক আছে।
খোঁচা খোঁচা।
আর আমাদের গ্রামের ভাষায় এটাকে ফাঁসা বলা হয়, ঠিক আছে, আমাদের ভাষায় ফাঁসা বলা হয়। এটা দিয়ে মূলত কিভাবে মাছ ধরে, এরকম লাইট দিয়া মাছ দেখা এটা দিয়ে মনে করে গুতা মারে, ঠিক আছে।
হুম,
গুতা মারলে আর কি এই শিকগুলো আছে না, এই শিকগুলো এতে আটকা পড়ে যায়। তো আজকে এইটা দিয়ে মাছ মারা আজকে আপনাদেরকে দেখাবো। এদিকে মনে করেন নৌকা নিয়ে যাব, নৌকার আবার ভিতরে অনেক পানি, এগুলো আবার সেকা লাগতেছে, তো এগুলো কমে নেওয়ার পরে তারপরে কিন্তু উঠবো, ঠিক আছে।
কাকা পাতা দে, পাতাটা দে,
তো এদিকে আবার সেকাসেকি শেষ, এখন আমরা সবগুলো উঠাবো।
পাতা দে।
আগে এই যে পলাইটা দিলাম, এবার সে ফাঁসা, ফাঁসাটাও দিলাম। এখন উঠবো আমরা নৌকায়। এদিকে বড় ভাইয়েরা মনে করেন পলাই নিয়ে মারা শুরু করে দিছে, বুঝছেন। এদিকে আবার চটকা জাল আছে, বুঝছেন, এই চটকা জাল দিয়েও কিন্তু মাছ মারা হয়। তো এই যে পাড়িতে চলে আসলাম, বড় ভাই পলাই নিয়ে যাচ্ছে, এদিকে আমি মাছের খলিটা নিচ্ছি। নৌকার সামলানোর জন্য আরেকটা ভাই আছে, ঠিক আছে।
দেখিস আমাকে আবার ছেড়ে দিয়ে যাস না তোরা।
দেখা যাক কোনটা মাছ পায় আর কি। এদিকে আবার একটা মাছ দেখছি, দেখি আটক হয় নাকি। এই যে প্রথমবার মারলো, ঠিক আছে, দেখা যাক প্রথমবারে কি হয়। ভাই মাছ কি দেখা যায়? মাছ আছে বলে বিসমিল্লাহ করে একটা ধইরা ফেলে দিচ্ছে ভাই।
কি মাছ?
বাইলা মাছ পাওয়া গেছে, ঠিক আছে।
বিসমিল্লাহ, ষাট তেলে ভালোই।
এটা ষাট তাইলে হইলো মনে হয়, আজকে মাছ পাবো ভরপুর, দেখা যাক।
কাকা মাথাটা একটু ধাক্কা দে তো,
এদিকে আবার দেখেন নৌকা আটক দিয়ে দিছে। এই যে আরেকটা মাছ দেখি আটক খাইছে নাকি, মানে বড় সড়ো হতে পারে। এই যে ধরে ফেলে দিছে মাছ কিন্তু, এইটা বাইলা, ঠিক আছে।
একটু হালকা পানি নেই কাকা পটটার ভিতরে, তাহলে ভালো হবে।
এটাতে একটু পানি দেই, দেখছেন মাছগুলো কিভাবে বেড়াইতেছে। পানি দিলে এটা একটা সুবিধা, দেখছেন। মানে এটা আবার টাকি মাছ পাইছে, ঠিক আছে। টাকি মাছ যার খেয়ালে রে ভাই, হাটকা পড়ছে। ও ফাইন, এবারকারটাও কিন্তু টাকি মাছ, ঠিক আছে। দেখছেন দুইটা টাকি, দুইটা কিন্তু বাইলা। তো এদিকে আবার দেখতে দেখতে দেখেন নৌকা আরেকটা, ঠিক আছে। এদিকে আবার মাছ টাছ মারা হয় খুব, বুঝছেন।
বইটা নাই ওই কাকা, বইটা
এই যে আমরা নিয়ে আসছি এইটা, এবার আরেকটা।
বইটাটা দে। আরে তার সময় দিয়ে যাবো মনে।
না কিছু বলে দাও।
আবার এদিকে ছোট ভাই বইটা চাচ্ছে, দেখি বইটাতে দিয়ে দিই। ফাঁসা দিয়ে মাছ মারার চেষ্টা করতেছে কিন্তু পাইতেছি না। ও ফাঁসার মাছ ভাই, দেখা যাক। এই যে মাছটা দেখা তো, দেখছেন খোলা, দেখছেন ফাঁসার মাছ, অস্থির লাগে মারতে। দেখছেন নড়তেছে মাছ। এ কই মাছ রে ভাই, দেখছেন রক্ত বের হয়ে গেছে। ফাঁসা দিয়ে মাছ মারা অস্থির,
তো করতে গেলে সরব
দেখছেন।
তো অর্ধেক পানি ঢুকে দিল কাকা।
এই দেখেন গাইস, ব্রিজের নিচে চলে আইছি। ও মাছ দেখগুলো দেখি, এদিক ধর, দেখছেন কত সুন্দর লাগতেছে। ও অমাইক অমাইক লাগতেছে মাছগুলা। ইস, এ কি মাছ দেখছেন, উঁচায় মাছ পড়ে আছে।
কি ওটা
এসব করে যায় মোটামুটি, কিন্তু ভালো ধরেছি।
ক্যামেরা ম্যান তো মাছ মারলো।
এই দেখেন উড়ে উড়ে মাছ আছে, ধরে তাল পাইতেছি না। গাইস এই যে আরেকটা ছাপাইছে। গাইস মাছ মারতে এসে ডিম পাইছি, দেখছেন অমায়িক লাগতেছে না মাছের সাথে ডিম। এটা মনে হচ্ছে যে মাছের ডিম, কিন্তু আসলে মাছের ডিম না, এটা হলো হাঁসের ডিম,
অত বড় মাছের ডিম।
বুঝছেন? ভালো করে বোঝেন। গাইস এই যে মাছ আটকেছে, ভাই কি জামটাই হয়েছে, দেখছেন মাছের অবস্থাই শেষ।
খুঁড়ো দেখেন তো, খুঁড়ো দেখো
ফাঁসা দিয়ে মারলে মাছ পুরাই মইরা যায়, দেখছেন আর জীবন যৌবন শেষ।
মরাই
নৌকা থেকে কিভাবে মাছ ধরতে হয় দেখে নিন। এই যে আটকাইছে,
তো কপাল ভালো।
দেখছেন কচি মাছ রে গেল রে গেল গেল,
থাক থাক লোক থাক, ধরতে না পারলে
দেখছেন মাছ আটকেছে গাইস।
কাকা আগে।
ও ফাইন, আবারও মাছ আটকিছে, দুইবারই মাছ আটকিল।
বেশি না, সাতটা পার পালে হবে।
দেখা যাক আরো মাছ ধরতে পারে কিনা। ভাই ট্যাংরা উঠছে, এদিকে কেন দেখছেন ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ খেতেও কিন্তু অনেকটা মজা লাগে। হ্যাঁ দেখছেন কই যাচ্ছে, আমি এলিক সবুজেই দেখেন ধরে ফেলছি ট্যাংরা, বুঝছেন?
কি হবে?
নাম হলো পলি, বুঝছেন? এটা দিয়ে এই যে সাফাই সাফাই মাছ ধরে, বুঝছেন? এটা তো জানেন। আর যেটা দিয়ে মাছ মারতেছে এটার নাম ফাঁসা। এটা সুইরা মারা লাগে, টিপ নিশানা করে মারা লাগে, বুঝছেন? এই একটা মাছের উপরে নিশানা, দেখছেন? এ উঠছে উঠছে, দেখছেন? এটা রাইখা দিই। এই যে আরেকটা উঠছে মাছ। হে ভাই, এটা তো টাকি মাছ, এই সবুজের টাকি মাছ। হ্যাঁ হ্যাঁ, আবার তো ধরে বাইম, তাই না? আর আমরা টাকি মাছ ধরলাম।
আমরা গেছি।
ওই দেখেন আরেকটা মাছ মনে হয় ধরা পড়বে, পড়ছে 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 না? হ্যাঁ পড়ছে, দেখছেন মাছ। ওরে ভাই, কাটা ঢুকে গেল, দেখছেন? আরেকটা মাছ, অনেক ভালো লাগছে। এই গেল রে, গেল গেল, যাস না যাস না, এদিকে
এই লোক আছে, পানি জমে গেছে।
এই যাস না। দেখছেন মাছ কিন্তু দৌড়ায়, ঠিক আছে?
এই পানি থাক।
টাকি মাছ। এদিকে দেখছেন আবার লোকের ভেতর পানি ঢুকে গেছে। সাইকেল গাইস শেষ করা শেষ। ডিম আছে ভাই, লাপুক।
এ লাভ দিবি এলা খালি গড়াই।
ওয়াও,
কি গো বলক হবে রে?
হুম
কি বলক?
হলো এটা তো গাইস মাছ মারতে চাই, ডিম পাওয়া হয়েছে
বড় হাঁসের ডিম, এই ডিম যাই খাবি তার হাগা বেড়াবার লাগবে।
কতগুলো মাছ
এলে খালি গড়াই ছাউগুলো নিয়েছে নদীর থেকে, এলে বড় হলো না। নি
গড়া খাবো না
মিরাজক মাছ দিল নাকি?
না জিয়া না মাছ,
হলো থাকছে।
টাকি মাছ খালি না। গাইস টাকি মাছ যারা খেতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
কিন্তু বলে ভাত বলে খাবি তো এখনো আসে।